হ্যালো ফ্রেন্ডস, আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, একটা চাটনির রেসিপি। Sreer ranna ghor এ আমার সকল ভিউয়ার্সকে welcome. চাটনিটা আমি কি করব আজকে, বিটের চাটনি করব। এর আগে আপনারা খেয়েছেন বা করেছেন, কেউ কেউ হয়তো করেছেন, কেউ কেউ হয়তো করেননি, জানেন না, তাদের কাছে একেবারে নতুন। এর জন্য আমার লাগছে গ্রেট করা বিট, কাজু, কিশমিশ, চিনি, লেবুর রস আর হচ্ছে মশলা। এই মশলাটাকে কিন্তু আমি একটুখানি ড্রাই ফ্রাই করে নেব। মশলাটির মধ্যে আছে একটা শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন, একটু সাদা জিরে, একটা দুটো লবঙ্গ, একটু সর্ষে। মশলাটা ফ্রাই আমার হয়ে গেছে, মশলাটা ফ্রাই করা হয়ে গেছে। বিটটা কিভাবে আমি গ্রেট করলাম সেটা একটু দেখিয়ে দিলাম। দেখুন এই যে। এবার আমি কড়াইতে চিনিটা ঢেলে দেবো। এবার একটু জল দিয়ে দেবো, দিয়ে চিনির শিরাটা বানিয়ে নেব। দিয়ে নাড়তে থাকবো। শিরাটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি এই মশলাটা একটুখানি পিষে নেব হালকা হাতে, যাতে একটু দানা দানা থাকে। শিরাটা আমার হয়ে গেছে, দেখুন এরমভাবে পড়ছে, খুব ঘন হয়নি। এই অবস্থায় আমি দিয়ে দেবো বিটটা ঢেলে। খুব ঘন দিলে তাহলে বিটটা সিদ্ধ হবে না, একটু একটু সিদ্ধও হওয়া চাই। আচ্ছা, আমার চাটনিটা অনেকটা মতন হয়ে এসছে। এবার আমি কিশমিশটা দিয়ে দেব, কাজু কিছুটা রেখে দিব, কিছুটা রেখে দেবো সাজানোর জন্য, বাকিটা আমি দিয়ে দেবো।
দুটো তেজপাতা দিয়ে দেবো। দেখুন চাটনিটা আমার প্রায় হয়ে এসছে, জাস্ট আর একটুখানি ফুটতে দেবো, হয়ে এসছে। যখন দেখবেন এরমভাবে পড়ছে তখন বুঝবেন, এই যে ডব ডব পড়ছে, তখন বুঝবেন হয়ে এসছে। আমার বিটের চাটনিটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার নামানোর আগে একটু লেবু, এই যে লেবুর রসটা রেখেছিলাম সেই লেবুর রসটা একটু দিয়ে দিলাম। এটা কিন্তু গ্যাস অফ করে তারপরে দিতে হবে। তারপরে আমি এই ভাজা মশলাটা যেটা, সেই মশলাটা ছড়িয়ে দিচ্ছি। একটু নেড়ে দিলাম, হয়ে গেল আমার বিটের চাটনি। এবার বিটের চাটনি আমার রেডি। বিটের চাটনি রেডি। হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, সংসারের সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ। এটা আমার গোপালের বিটের চাটনি।